হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর বড়োদের প্রণাম জানিয়ে, ছোটোদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আর আমরা সকাল সকাল উঠে এইখানে রান্নাবাটি খেলছিলাম, রান্নাবাটি খেলছি। এখানে ছোট্ট একটা উনুন করেছি, আর এখানে হচ্ছে যে ভাত রান্না করছি। আর উনুনটা জ্বলছিল না, তাই একটা মামাকে বলছিলাম যে উনুনটা ভালো করে জ্বালিয়ে দাও, দিয়ে ওই জন্য জ্বালিয়ে দিচ্ছিলো। আর এখানে আমরা ভাত রান্না করছি সবাই মিলে। পুচকু, এই যে পুচকু, পুচকু হাই, যে ফ্লাইং কিস দিবে, ফ্লাইং কিস দিবে একটু পরেই। ফ্লাইং কিস দিচ্ছিলো, হাই করছিল। আর এর পাশে আমার বোনও বসেছিল। আমার বোনও বলছিল, এই যে আমার বোন বলছে যে এটা আমার উনান, আমি রান্না করব। আর তার সবাই চাল টাল দিয়ে গেছে। এটা হচ্ছে ষষ্ঠী পুজোর নিয়ম, সবাই দিয়ে যায়। আর এখানে হচ্ছে লাড্ডু, এটা হচ্ছে আমার ভাই, কুচু ভাই, এটা একটা মামার ছেলে। এটা হচ্ছে লাড্ডু, এই যে হাসছে লাড্ডু। আর এখানে আমরা মেলায় গেছিলাম, তারপর এই যে মেলায় আমার বোনের প্রোগ্রাম ছিল, এখানে ডান্স প্রোগ্রাম, তাই জন্য গেছিলাম। এই যে বান্ধবী, বোনের বান্ধবী। আর এখানে হচ্ছে ওই তারাকালী মন্দিরের যে এটা। তারপর আমরা প্রোগ্রামের শেষে একেবারে একটু মেলায় ঘুরছিলাম, আমি, আমার বোন, মানে মাসির মেয়ে, মামি, সবাই মিলে একটু মেলায় ঘুরছিলাম। আর এই যে এখানে আমরা সে জিলাপি চুটি ভাজা নিচ্ছিলাম আর কি। আর এটা আমাদের স্কুল। আমরা আগে প্রতিদিন এখানে আসতাম, যখন মেলা হতো তখন প্রতিদিন মেলায় ঘুরতাম। আর এখানে সবাই টাটা করে বাড়ি চলে যাচ্ছে। এই যে আমি, আমার বোন আর মাসির মেয়ে, মামার মেয়ে সবাই আছে। আর এখানে বাড়িতে এসে ও ওটা কিনে এনেছে, দিয়ে আমাকে বলছে আমি এখানে উড়াবো আর দেখাবো, ফোনে ভিডিও কর। আমি বলছি, আচ্ছা ঠিক আছে। আর এখানে আমার বোন নাচ, মানে বোন পুচকু সবাই নাচছিল। আর হচ্ছে নাচছিল আর আমাকে বলছে ভিডিও কর। এই যে নাচছিল, সবাই মিলে নাচছে কেমন। আর আমার ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে like, comment, share করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, love you all. আবার দেখা হবে কোনো এক নেক্সট ভিডিওতে।